দিনের প্রচণ্ড রোদে বেশিক্ষণ বাইরে থাকলে ত্বক যেন পুড়ে যায়। এজন্য সানস্ক্রিন ব্যবহারের অভ্যাস করেন অনেকেই। সানস্ক্রিনে এমন কিছু উপাদান ব্যবহার করা হয় যা আপনার ত্বককে অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে। এগুলো ইউভিএ এবং ইউভিবির বিরুদ্ধে গড়ে তোলে প্রতিরোধ ক্ষমতা। তবে সানস্ক্রিনও আছে নানা রকমের, নানা ব্র্যান্ডের, সেসব অনেক ব্যয়বহুল। বাড়তি খরচ এড়াতে তাই অনেকে বাড়িতেই বানিয়ে নেন সানস্ক্রিন। এতে একদিকে খরচ বাঁচে, অন্যদিকে ভেজাল পণ্য ব্যবহারের বিপদ থেকেও বাঁচা যায়। আসুন তবে জেনে নেওয়া যাক কিভাবে বাড়িতেই বানাবেন সানস্ক্রিন। সানস্ক্রিন বানানোর জন্য প্রয়োজন হবে চার ভাগের এক কাপ নারকেল তেল, চার ভাগের এক কাপ শিয়া বাটার, দুই টেবিল চামচ জিঙ্ক অক্সাইড পাউডার, এক টেবিল চামচ বিস ওয়াক্স প্যালেটস, এক চা চামচ ক্যারট সিড অয়েল ও দশ ফোঁটা এসেনশিয়াল অয়েল। এই এসেনশিয়াল অয়েলের ক্ষেত্রে ল্যাভেন্ডার কিংবা রোজ হলে ভালো হবে। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো পানি নিতে হবে। তাতে একে একে যোগ করতে হবে নারকেল তেল, বিস ওয়াক্স ও শিয়া বাটার। তারপর প্রতিটি উপকরণ গলে মিশে গেলে আঁচ বন্ধ করে পাত্র নামিয়ে নিতে হবে। মিশ্রণটি সামান্য ঠান্ডা হওয়ার পরে তাতে দিতে হবে জিঙ্ক অক্সাইড পাউডার। খেয়াল রাখতে হবে যেন কোনো দানা দানা ভাব না থাকে মিশ্রণে। এরপর তাতে যোগ করতে হবে ক্যারট সিড অয়েল ও এসেনশিয়াল অয়েল। প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হবে একটি ক্রিমি টেক্সচার। এভাবে ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন সানস্ক্রিন। ব্যবহার করুন নিজের হাতে বানানো সানস্ক্রিন, গরমেও ত্বকের যত্ন নিন মনের মতো।